আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা কররাম আপনারা যে যেখান থাকি দেখরা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আজকে আপনারার লাগি লই আইছি নতুন আরো একটা ব্লগ। আশা কররাম আজকের ব্লগ আপনারার কাছে ভালা লাগবো। আজকের ভিডিওটা আমি শুরু করছি রাত্রে থাকি, প্রায় 10:30টা অথবা 11টা থাকি। তো আর কি আরও কিছু মাংস, তারপর চিকেন, ওগুলা আর কি ভিজানি লাগবো। তো আমি বাহরিয়া তৈরি আছি আর কি, আর সকালে এটার মাঝে দিমু, পানি দিয়া আর কি ভিজাইমু। আর একটু হইছে গিয়া পরের দিন সকাল হয়ে গেছে গিয়া, আর আমি এখন দেখাই রাত্রে যে মাংস দেখাইছিলাম চপ, তো ওগুলা আসলে তো আছেও, যারা যেটা যেটা সব থেকে আনছিল ওইগুলো আমি বারে থইছি। আর যে চপ ফ্রিজ থাকি বার করতে বসলাম, আমি কিন্তু ভুলে গেছিলাম। তো ওগুলা তাড়াতাড়ি করি আমি ওয়ার্ম ওয়াটার দিয়ে ভিজাই লিছি আর কি, কারণ রাত্রে ডিনারও মেহমান আইবা, তো তারার লাগি কুক করতাম হইব। তারপর হইছে গিয়া রাত্রে যে দেখাইছিলাম চিকেন, তারপর হইছে গিয়া মিট কিছু, I mean chop, so ওগুলো আমি ফ্রিজে রাখছিলাম কই যদি নষ্ট হয়ে যায়। তো এখন ঠান্ডার সময় আছে, কোনো ডর নাই আর কি নষ্ট হইবার। আর ইবাই দিতে পাররা নর্মালের মাঝে কিন্তু আইস বান্ধি লাইছে প্লেটের মাঝে। তো আমি আসলে গেছিলাম কি শপও, আমার ফুয়ারে মসজিদও দিতাম, তো মসজিদও দিয়া কিছু শপিং করিয়া লই আইলাম। আর একটা আগরবাতি আমার ঘরও কিন্তু লাগে, আমি ভালা পাই একটা আগরবাতি। তো আসরের পরে আর কি আমি সামটাইম অথবা সকালে হইয়ে একটা জ্বালাইয়া রাখি। আরও কিছু শপিং আনলাম, লাইক পেঁয়াজ আনছি, আরও টুকটাক কিছু জিনিস আনছি আর কি। সো এটার মাঝে হইছে গিয়া বাখরের পাতা, রাত্রে কইছিলাম না নি কালকের ভিডিওত বাখরের পাতা শেষ হয়ে গেছে, নিলে দিলাম নে। তো ওগুলা কি টুকিটাকি জিনিস আনছি। আর এখন কই একটা তা দেখিলাই, এটার নাম দেখছিলাম কিতা স্টিক, তো আমি কই এটা আসলে কিতা আসলে এটার ভিতরে। সো একটু সন্দেহ আসলাম। এখন আর কি কই একটা বাখরিলাই, বাখরিয়া আমি জ্বালাই মনে হয়। সকালে ইয়ে বালা ঘ্রাণ বালা লাগে, সুন্দর ঘ্রাণ। আর হইছে গিয়া বাইদি মাংস মাংস হইয়ে ওয়াশ করতাম হইব। তো আজকে কি সানডে, আমার ফুয়ারে হইয়ে আনতাম হইব গিয়া, তো তার লাগি আর কি একটু জিও করতাম হইব তাড়াতাড়ি করিয়া। তো আমি আগরবাতি ওলাও জ্বালাইয়া দুইটা কি সিঙ্গর মাঝে, তো আস্তা ঘর আর কি নাইস একটা ঘ্রাণ হয়ে যায়। তো আমার ফুরি আর কি তাইন উপরে আর আইতা চাইরা না, নিচেও আছে না এখনো, ডাকলাম, তো তাই আইল না আর কি। তো তাই নিচে থাকতে থাকতে আমি কই তাড়াতাড়ি ওটা শেষ করিলাই। এবার আমি কুরমাটা বয়াইছি, আর কুরমার মাঝে আমি পেঁয়াজ রে ব্লেন্ড করিয়া দিছি, আদা রসুন রে ব্লেন্ড করিয়া দিছি, আর সব ধরনের গরম মশলা দিছি, দেখতা পাররা লং, গোলমরিচ, এলাচি, মেথি দিছি। এরপরে পাউডার মশলা একটার মাঝে যাইব খালি ধনিয়ার পাউডার, জিরা পাউডার আর গুয়ামরি পাউডার।
আর কিছু না, that's it. আর এটার মাঝে চাইলে কোকোনাট মিল্ক অথবা কোকোনাট পেস্টও ইউজ করা যাইব, বাট এগুলো আমি আর দিছি না, কোনো মিল্কও এটার মাঝে দিছি না, জাস্ট একবারে নর্মাল। আর হইছে গিয়ে এটার মাঝে যাইব মাস্ট ঘি আর অয়েল। সো ওইগুলার আমি ওলা মাখাইয়া একটু পানি দিয়া বই দিমু। আর এবার মাংসর কারিটারেও আমি জোর বই দিমু এখন সব ধরনের গরম মশলা দিয়া। তারপর হইছে গিয়া আদা রসুনের পেস্ট দিছি আর কি, গরম মশলা যেটা যেটা দেওয়া লাগে আর কি সকলটা দিলাইছি, দিয়া মাখাইয়া আর কি বই দিমু। তো এটার মাঝে আমি ভুলি গেছিলাম গিয়া ঘি দিতাম, সো ঘি দিলাইলাম। ঘি দিয়া সকলটা বালা করি আর কি লাড়মু। সো এইবার দিয়ে আমার ফুরি বইতাছুন গিয়া, যার কারণে আমি বালা টিকে লাড়তাম পারতাম না, ওইগুলা বই দিই। তো আমি সময় সময় কিন্তু লাড়িয়া দিমু। তো কুরমাটা আমার বেশি রান্দা পড়ছে না, আর বেশি রান্ধি না, রানলে দেখা যায় অত বেশি একটা মজা হয় না আর কি, বেশি পাতলা হয়ে যায় শিরাটা। তো আজকে আর কি মনোযোগ দিয়ে রান্না কুরমার কারি। তো পয়লা গুড়িয়া দিছি, তারপর কই গুড়িয়া দিতাম না, গুড়িয়া দিলে বেশি পানি বাড়ি যাব, বাড়াইয়া এগুলার আমি ড্রাই করা বা ডিফিকাল্ট হইব। তো এখন আমি মিডিয়াম হিটের মাঝে একটু লাড়িয়া লাড়িয়া উতলাইয়া কারিটা রান্নাম আর কি, কুরমাটা, চিকেনের কুরমা। সো তো আমার মন মতোই গেছিল আলহামদুলিল্লাহ। ইবাই দি মাংসর কারিও বই দিলাম, আর মাংসর কারি তো আর জাল হইব সমস্যা নাই, মাঝে মাঝে দেখলাম। ইবাই দিয়ে আমি বইছি, পেঁয়াজ কাটা আছিল কই বেরেস্তা বই দেই, কুরমা ফুলাবর মাঝে লাগবো আর কি বেরেস্তাটা। তো দেখতে পারা কিলা জাল ওর কুরমার মাঝে, তো ওই পর্যায়ে আমি গুড়িয়া দিলাইছি আর কি, ওলা গুড়িয়া দিয়া বালা করি। তো আরও 10-15 মিনিট রানমু। আর আমরা মসজিদ ইসলাম আর কি, তো মসজিদ থেকে ইয়া অলরেডি গেছি কি গরো। আর হইছে গিয়া মাংসর কারিটা তো বই দিছি, মাংসর কারি জাল ওর আর কি। তো চপর কারি বইলে সব সময় বড় হান্ডির মাঝে বইবা, যাতে হইয়া লাড়তে উড়তে সে বয়। তো আমি ওলা একটা আজকে জল হইছে আর কি দজি লাগি, তো বাক্কা বালাও হইছে, সুবিধা হইছে লাড়তে। তো মাংসর কারিত কিন্তু মশলা থাকে বেশি, তো কত সময় বাদে বাদে লাড়িয়া না দিলে দেখা যায় নিচে দিয়ে একটু বই যায় আর কি। তো মাংসটা কষানি হয়ে গেছে, পেঁয়াজও নরম হয়ে গেছে। তো আন্দাজ করি আর কি একটু পানি দিলাইলাম, যাতে করে মাংসটাও সিদ্ধ হয়ে যায় আর জুলটাও হইয়ে গনই থাকে আর কি। আর তারপর কই আর কি, যেহেতু বাচ্চাতে আলু বালা পাইন, সো আমি কয়েক পিস আলু একটার মাঝে এড করিলাই। তো কয়েক পিস আলু বলতে এটা ছোটো ছোটো আলু আছিল, তো আর কি লাগে বেশি, আসলে তো বেশি নাই। এবার দিয়ে আমার বেবি হান্ডি ফাতিল লইয়া লাগছেন খেলাত, তো তান্ডে এখন সময় এখন খেলনা কিন্তু দেওয়া লাগে, তো ওটা দিয়ে আর কি তাইরে বইয়ে রাখছি বিজি। তো এবার আইলাম মাংসটা দেখার লাগি, তো মাংস কিছু সফট হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে কি, এখন আলুগুলা এড করমু। তো আজকে বড় বড় ডেগে রান্নাম আর কি, তো আজকের আইটেমটা একটু বেশি বেশি বড় বড়, আর আলুরও দিছি একটু বড় বড় করিয়া কাটিয়া।
কইছিলাম তো পয়লা আলু ছোটো ছোটো, আসলে আমি এই সময় ভয়েস ওভার দিলাম, ওই সময় দেখা গেছিল কি আলুগুলা ছোটো। আসলে আলুগুলা অত ছোটো নাই আর কি, বড় বড় পিস আছে। সো কই চপ দিয়ে যখন রান্ধতাম একটু বড় করিয়া দিলেই, আর আলু হইতে কিন্তু সময় লাগে, হইয়ে সময় লাগে পাক্কা। তো আমার ঘরে মেহমান আইলে দেখা যায় মাংসর কারিটা মাশাআল্লাহ আমার ঘরে একটু সকালও সিদ্ধ হয়ে যায় আর কি। তো আলু দেওয়ার পরে দেখছিলাম আলুটাও পাক্কা সকাল সিদ্ধ হয়ে গেছে কি। তো আচ্ছা, এটা কোনো প্রবলেম না, আমি তো ওইটা বুনাও রাঁধছি। এবার দিয়ে কুরমার তরকারি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হইছে, আমার মন মতো হইছে, পারফেক্ট হইছে আলহামদুলিল্লাহ। তো এখন আর কি আমি যে বেরেস্তা দিছিলাম না এটার উপরে, এখন কই বেরেস্তাগুলা দিলেই বালা করে সুন্দর করে একবারে। আর চাইরাম না মেহমান আওয়া পরে আর কি খট্টার মাঝে লইয়া একটা ঝামেলা করতাম, যাতে মেহমান আইলে গরম করে দেওয়া যায়। তো আমি দেখাই আর কি কিতা কিতা রানলাম। আমি ছোট্ট একটা টেবিলের উপরে আমি সবগুলো আইটেম রাখি দিছিলাম। হইছে গিয়া কলজার তরকারি, এখনও গরম দিছি না, মেহমান আইতে আরও 2-3 ঘন্টার মতো আছে আর কি। সো আমার রান্দা বান্দা শেষ হয়ে গেছে। একটার মাঝে হয়েছে গিয়া ভাত, সবাই দিয়েছে গিয়া আর মিটর কারি, একটু আলু ভাঙ্গি আমার ফুরিয়ে দিছিলাম। ওটা হয়েছে গিয়া কুরমা কারি, আলহামদুলিল্লাহ হইয়ে মজা হয়েছে আর কি। তারপর হয়েছে গিয়া এটা কালকে যে চিকেনের কারি রাঁধছিলাম ওটা, তো ওটা থেকে আমরা ইয়ে কিছু খাইছি আর কি, সমস্যা নাই। অনেকগুলো আইটেম আছে, তারপর অনেক বড় একটা চিকেন আছে, সকলের হইব। আর ইবাই দিয়ে আমার ফুয়া ডংডাং করা, আমার ফুরি বিজি আর কি টিভি দেখাত। আর হয়েছে গিয়ে মাছের কাবাব যেন দেখাইছিলাম। তারপর আমি আরও একটা আইটেম করছিলাম অবশ্য, সালমন মাছের বিরান করছিলাম, এটা আপনারা দেখাইলাম না। এখন আমার ফুরি কইলা এক খাইতা, আমি কুরমার লাগে এক রে চুলাইছিলাম, সরি বাহরিয়া রাখছি। আমার ফুয়াই কিন্তু আমার হেল্প করা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আল্লাহুম্মা বারিক সকলে হইবা, হে আমারে হে হেল্প করছে আর কি জনায় একগুলা চুলাইতে। আমার হাজবেন্ড গেছ লাগি বারে আর একটা দরকারে। আর ইবাই দিয়েছি আমি ফুলাবটাও বাই দিছিলাম, সো ফুলাবও হয়ে গেছে ইবাই দি। আর হইছে গিয়া বাটটা আমি একটু পরে বইরাম। ইবাইতে আমি কিছু নাস্তা বাকরিয়া রাখছি তারারে দিবার লাগে, নতুন মেহমান আইরা যেহেতু হই পয়লা না ড্রিঙ্ক দিয়া নাস্তা দিমু লাইক স্টার্টার, তারপর হইছে মেইন সার্ভ করমু, এরপর হইছে গিয়া আর কি ডিজার্ট সার্ভ করমু। তো আর কি আমার সকল রান্দা বান্দা আলহামদুলিল্লাহ হয়ে গেছে কি রেডি। যেটা পারা কয়টা আইটেম রাঁধছি। তো তারপর আর কিতা করলাম দেখাইলেই আসলে অনেকগুলো খাম লাগে মেহমান আইবার আগে। তো আমি সালাদও ইয়ে বানাই দিছিলাম, সো মিক্স সালাদ থেকে কুকুম্বার টমেটোটা। তারপর আমি দেখাই মেহমানে কিতা কিতা লইয়া আইলা। তো আমার ঘরও আর কি একটা প্রোগ্রাম আখতা ধরি আসলে হইব ভেরি সুন। তো ওটা লাগি আর কি আসলে আজকে রান্দা বান্দা করলাম। আর ইবাইদি কিছু কাপড় লইয়া আইসুন মেহমান হলতে কন্যা বেটির লাগি। সো ওটার লাগি আর কি রান্দা বান্দা। তো কই একটু শেয়ার করিলাই, যেহেতু আমি শেয়ার করলাম মেহমান আইরা। আর ইবাইদি আর কি আমার হাজবেন্ডও হইলাম একটু বা করিয়া দেখাইলি তা। তারপর আর কি তাই দেখাইরা। সো ও বলতা কি হইয়া হসুলা রেকর্ড হই যাক, তো সকলে দেখি লইলা। তো আর কি আশা করলাম আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা আমার চ্যানেলটা লাইক করবা, লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। আর যারা নতুন আর কি নতুন যোগ দিচ্ছেন তারা আর কি যোগ করবা, হইয়া সাবস্ক্রাইব করবা, নোটিফিকেশন বেল অন করবা। তারপর হয়েছে কি আমি ভাতটাও সার্ভ করে দিয়েছিলাম। আশা করলাম আজকের ভিডিও আপনার কাছে ভালো লাগছে। আজকে তখন পর্যন্ত সকল ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।